আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সকালে ভালো আছেন। আর আমার আর একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে সকাল সকাল বেরিয়ে গেছি মূলত বাজারে যাওয়ার উদ্দেশ্যে। আজকে কিছু মাছ কিনবো। আর এদিক দিয়ে আরিয়ান ঘুমে থেকে উঠে শুরু করছে হচ্ছে গিয়ে ওর মোচড়ামুচড়ি। তো যাই হোক, যাচ্ছে আমাদের চাচাতো ভাই হয় আর কি। তো এখন চলে যাব হচ্ছে বাজারে। তো চলে আসলি ইসলামপুরে, মূলত ইসলামপুর মাছের আড়ত প্লাস কাঁচা বাজার, সবজি বেশ কিছু পাওয়া যায় এখানে। তো ঢুকে পড়লাম হচ্ছে গিয়ে মাছের বাজারে। পাঙ্গাস মাছ দিয়ে আমাদের স্বাগত জানালো মূলত। তো এখানে বিশাল সাইজের তেলাপিয়া বা নাইলোটিকা যেটাই বলেন। তারপরে দেখতেছিলাম বেশ বড় বড় মাছ উঠছে। তবে এই বাজারে এই সময়ে, মানে আমরা সাতটার পরে গেছিলাম, বাট যে পরিমাণ ভিড় হয় এবং যে পরিমাণ মাছ উঠে সেই পরিমাণ ঈদ পরবর্তী সময়ে কিন্তু ছিল না, অতটা অতটা ভিড়ও নাই। তো মোটামুটি দেখেন মানে বসেই ছিল, যেহেতু ওরকম কোনো ভিড় নাই। তো তারপরে দেখতেছিলাম যেহেতু মাছও কম উঠছে প্লাস কাস্টমারও কম, সেই ক্ষেত্রে একটু বাজারটা কেমন হয় যাচাই করার ট্রাই করতেছিলাম মূলত পুরোটা ঘুরে ঘুরে। তো চলে আসলাম প্রথমে হচ্ছে গিয়ে ইলিশের এখানে দাম করতেছিলাম। ইলিশ হচ্ছে গিয়ে বড়টা যেটা ষোলোশো পঞ্চাশ, তার চেয়ে একটু ছোটটা চোদ্দোশো পঞ্চাশ এবং আরেকটা ছিল তেরোশো পঞ্চাশ করে। মূলত তিনটা সাইজের ইলিশ দেখলাম। তো যেহেতু এখন অফ সিজন, তো এই তুলনায় একটু দামটা বেশি সাইজ অনুযায়ী। তো দেখতেছিলাম প্লাস এখানে দেখেন বেশ কিছু কার্ফু বা ওই জাপানি ইয়া বলে আর কি, কার্প জাতীয় মাছ যেটা বলে। তো শিং মাছের এখানে চলে আসলাম। আর শিং মাছের কিন্তু প্রাইস ছিল হাই রেট একদম। তো এই যে এই সাইজের শিংগুলা যেখানে বড় দেখা যাচ্ছে সেটা বারোশো টাকা একদম বলে দিচ্ছিল, এবং সাড়ে ছয়শো টাকা ছয়শো টাকা হচ্ছে মিডিয়াম সাইজ, এবং একদমই ছোট যেগুলো এগুলো সাড়ে পাঁচশো টাকা করে যাচ্ছিল, যা কিনা আমার কাছে মনে হয়েছে যে একটু বেশি দাম। তো যাই হোক, তো দেখতেছিলাম ওরা তো চাবেই, আজকে যেহেতু মাছের সরবরাহ কম, তো সেই ক্ষেত্রে ওরাও দাম তাও হাঁকতেছিল ওইভাবে বেশি। তো যাই হোক, কিছু করার নাই, কিছু মাছ নেওয়ার উদ্দেশ্যে আসছি। প্লাস হচ্ছে কি আজকে উদ্দেশ্যই হচ্ছে ছোট মাছ কেনার। তো সেই ক্ষেত্রে ছোট মাছই দেখবো এবং দাম করতেছিলাম বড় মাছেরও। তো চয়েসেবল হইলে প্লাস হচ্ছে যদি মনে হয় যে ভালো সে সেটাই নেবো আর কি। তো মূলত বাজারটা পুরোটা রাউন্ড দেওয়া অলরেডি শেষ। তো এখন জাতীয় মাছ পাঙ্গাস, আর ওনার কাছ থেকে মূলত আমরা পাঙ্গাসটা নেই, কারণ পাঙ্গাসের মধ্যে দুইটা ইয়ে আছে, একটা হচ্ছে লাল সাদা প্লাস আরেকটা হচ্ছে গিয়ে কালো। তো কালোটা আসলে ভালো লাগে না, এই জন্য সাদার ভিতরে ওনার কাছে পাওয়া যায় ভালো মাছ, যদিও দামে একটু বেশি। এটা ছিল একশো আশি টাকা কেজি, এবং তার চেয়ে বড় সাইজ যেটা ছিল ওটার দাম ছিল দুইশো দশ না বিশ টাকা এরকম। তো যাই হোক, মিডিয়াম সাইজেরটাই নিলাম।
তো এটা এরকম দামই রাখলো আশি টাকা, একশো আশি টাকা করে। আর এখান থেকে একটা অদ্ভুত ধরনের মাছ দেখতেছিলাম, আমার যে খলসা মাছ বলতাম যেটাকে, সেটা কিন্তু ছিল আগে অন্যরকম লাল প্লাস সবুজ কালারের যে একটা কম্বিনেশন, বাট এটা ছিল একদম টোটালি কই মাছের মতো কালার, যেটা কিনা আমার কাছে খুবই আশ্চর্য মনে হয়েছে। তো যাই হোক, তারপর চলে আসলাম মূলত যে মাছ কেনার উদ্দেশ্যে আসা, ছোট মাছ, কাকচি মাছ বলে যেটা। তো মাছটা কিন্তু খুবই সুস্বাদু। তো কাকচি মাছ কেনার উদ্দেশ্যে চলে আসছি এখন এবং কিনে নিলাম অল্প পরিমাণ, কারণ হচ্ছে ছোট মাছ তো জানেন কাটা টাটা একটু বেশি ঝামেলা। তো সেই ক্ষেত্রে এ নিয়ে নেওয়ার পরে এবার চলে আসলাম হচ্ছে বড় মাছ কেনার জন্য, একটু বড় তেলাপিয়া মাছ। তো কাকচি মাছটা ছিল মূলত তিনশো টাকা কেজি এবং আপনার তেলাপিয়াটা ছিল হচ্ছে একশো আশি টাকা করে, দুশো টাকা করে চাচ্ছিল, এবং বড় সাইজটা আর একটু বেশি, আড়াইশো টাকা করে। তো যাই হোক, তো নিয়ে নিলাম কিছু পরিমাণ কিছু পরিমাণ করে, কারণ যেহেতু আম্মু কাটা কাটি করা মানে একার পক্ষে খুবই কষ্ট হয়ে যায়, তো সেই ক্ষেত্রে অত বেশি নেওয়া যাবে না। তো এখানে কাতলা দেখতেছিলাম, প্লাস হচ্ছে কারাপ জাতীয় যে মাছগুলা ছিল তো ওইগুলাই দেখতেছিলাম, প্লাস হচ্ছে দামও বলতেছিলাম কীরকম। তো তারপরে বাটা মাছ দেখলাম, এখানে অনেকেই বাটা দেখতেছিল এবং নিচ্ছিল। তো বাটা মাছটাও কিন্তু খেতে সুস্বাদু, বাট আমার কাছে অতটা ভালো লাগে না। আর এখানে ছিল বড় বড় বিগ বিগ সাইজের হচ্ছে গিয়ে পুঁটি মাছ, দেখেন বিলুপ্ত প্রায় পুঁটি মাছগুলা। তারপরে চলে আসলাম এখানে হচ্ছে শিং মাছের কথা বলে উনি আমাকে দিচ্ছিল, বাট এটা আমার কাছে কেন জানি মনে হচ্ছে যে মাগুর মাছের বাচ্চা কিনা, কারণ এই কালারটা তো আসলে শিং মাছের হয় কিনা আমি জানি না। তবে যদি চিনেন আপনারা কেউ তাহলে অবশ্যই কমেন্টে বলে যাবেন যে এটা আসলে শিং মাছই কিনা। কালারটা দেখেন কেমন ইয়েলো ইয়েলো টাইপের, তো আমার কাছে মনে হচ্ছিল যে এটা মনে হয় কি মাগুর মাছের বাচ্চা কিনা। তো এটা তো আর নেওয়া যাবে না ওইভাবে, যেহেতু কনফিউজড। তো দেখতেছিলাম, প্লাস ভাইয়াটাও দাম চাচ্ছিল, দামটাও তো কনফিউজিং, একটু কম, সাড়ে চারশো টাকা করে বলতেছিল, যার কারণে অথেন্টিক যেটা শিং মনে হয়েছে ওটার দাম বারোশো, আর এটার দাম হচ্ছে গিয়ে মানে সাড়ে চারশো, যার কারণে একটু কনফিউজড হয়ে গেছিলাম বেশি। এখন চলে আসছি হচ্ছে আবার মিক্স আপ করা মাছ যেটাকে বলে, যে সেটা হচ্ছে এখানে ছিল আপনার বিভিন্ন রকমের কই প্লাস হচ্ছে শিং, তো মিক্স আপ, তো সবগুলো নিতে বলতেছিল, যা কিনা আমি নিব না, আমি শুধু শিং মাছের জন্যই আসছিলাম। তো যাই হোক, তো মাছ মূলত পুরা বাজারে ঘোরা শেষ। বাজারটা কিন্তু আরও প্রচুর জমজমাট হয় অন্যান্য দিন, আবার আরও আগের ভিডিওতেও দেখছেন ভালো জমজমাট হয়, বাট এই সময়ে একটু কম ছিল, ডাউন ছিল বাজারটা, কারণ যেহেতু এখন ঈদ পরবর্তী টাইম, তার কারণে একটু বেশি ড্যাম ছিল। এখানে কিন্তু মাছ কেটেও বিক্রি করে পার কেজিতে মেবি বিশ টাকা করে, তো এই অনুযায়ী কেটেও আমরা নেই না যেহেতু, বাট এখানে এই ব্যবস্থাও আছে। তারপর চলে আসলাম মুরগির বাজারে। মুরগির রেট ছিল হচ্ছে আজকে একশো আশি করে, বাট কিছু কম রাখছিল, পঁচাত্তর করে রাখছিল। তো সেই তুলনায় মোটামুটি বলা যায় বাজার আহামরি বেশি না, আবার অনেক বেশি যে কম তাও না। বাট আমরা একটু ওয়েট করতেছিলাম এবং পছন্দের মতো করে বেছে দিচ্ছিলাম যে কোন মুরগিগুলো নিব, তো নিয়ে ওয়েটও দিয়ে নিচ্ছিলাম আর কি। তো ব্রয়লারের মাংস মোটামুটি খাওয়া হয়।
ও বাছাই করে দিচ্ছিল আর কি ছোট ভাইয়েরা যেগুলো ছিল এখানে। এখন ওয়েট দিয়ে দিচ্ছে। তো মূলত আজকে ড্রেসিং করে নেব। আমি ম্যাক্সিমাম টাইমে ড্রেসিং ছাড়াই নেই, বাট আজকে ড্রেসিং করে নিচ্ছিলাম। আর আমার সাথে যেহেতু আম্মু গেছিলো, তো আমি আর আম্মু মিলে মূলত এই বাজারটা করে ফেললাম।